একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবায়ে কেরামকে দান করার প্রতি উৎসাহিত করলেন, তোমরা সদকা করো, দান করো, সদকা করলে এই এই সওয়াব, আল্লাহ পাক কাল কিয়ামতের দিন তোমাদের মর্যাদাকে বাড়িয়ে দিবেন। এই যখন নাকি নবীজি ওয়াজ করলেন, যারা ধনাঢ্য সাহাবায়ে কেরাম, ধনী সাহাবায়ে কেরাম, তারা দান করার প্রতি উৎসাহিত হলেন এবং তারা দানও করলেন। এখন গরিব সাহাবায়ে কেরাম যারা আছে তাদের মনটা বড় খারাপ হয়ে গেল। তারা বলল, জি ইয়া রাসূলুল্লাহ, যারা ধনী সাহাবী তারা তো সব দিক থেকেই অগ্রসর, তাদেরকে আল্লাহ পাক দুনিয়াতে সম্পদ দিচ্ছেন, তারা দান করে, আবার দান করার বিনিময়ে তারা কাল কিয়ামতের দিন পরকালেও আল্লাহ পাকের পক্ষ থেকে সম্মানিত হবে, তারা পুরস্কার পাবে। কিন্তু আমরা হলাম গরিব, আমাদের না দুনিয়াতে সম্পদ আছে, না আমরা দান করতে পারতেছি, না কাল কিয়ামতের দিন আমরা কোনো পুরস্কার পাবো, যাজা পাবো আল্লাহ পাকের পক্ষ থেকে। আমার নবী তখন গরিব সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা আফসোস করো না। নবীজি বলেছেন, ইয়াদখুলুল ফুকারাউল জান্নাতা ক্বাবলাল আগনিয়াই বিখামসিমিয়াতি আমিন নিসফি ইয়াউমিন। নবী বলেন, যারা কিনা দুনিয়াতে গরিব হবে তারা কাল কিয়ামতের দিন ধনীদের 500 বছর আগে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ পাক। কারণ ধনী মানুষের সম্পদ বেশি, তো এ সম্পদের হিসাব দিতে দিতে এখানে সুদের টাকা আছে না ঘুষের টাকা আছে না কারো অর্থ আত্মসাৎ করা আছে, এত কিছু খুঁজতে খুঁজতে তার হিসাব দিতে গরিব মানুষ আগে আগে জান্নাতে চলে যাবে। সুতরাং গরিব হলে কোনো আফসোস আছে বলেন? কোনো আফসোস নাই, বরং সম্পদ থাকলে টেনশন বেশি। আজকে যাদের দুনিয়াতে সম্পদ বেশি তারা নিজেকে মনে করে সফল কাম, বা আমরাও মনে করি যে লোকটা অনেক সফল, জীবনে অনেক পয়সা ইনকাম করছে, কয়েকটা বাড়ি করছে। উদাহরণস্বরূপ মনে করেন ইলন মাস্ক, এরপরে বিল গেটস, এরপরে মুকেশ আম্বানি, তাদেরকে আমরা মনে করি এরা মনে হয় দুনিয়ার সব চাইতে সফল মানুষ। কিন্তু তাদেরকে আমরা বাহ্যিক দৃষ্টিতে সফল মনে করলেও তারা কিন্তু প্রকৃতপক্ষে সফল না। বরং মুমিন সে দুনিয়ার সফলতা বলতে দুনিয়ার ধন সম্পদকে তালাশ করবে না, বরং মুমিনের প্রত্যাশিত সফলতা হচ্ছে কাল কিয়ামতের দিন জান্নাত। ঠিক কিনা বলেন? নবীজি হাদিসে পাকের মধ্যে বলেছেন, আর দুনিয়া সিজিনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য বেহেশত। জেলখানায় শান্তি পাওয়া যায় বলেন? যারা জেলখানার কয়েদি আছে ওরা শান্তি পায় না? ভালো খাবার আছে না, একটা বিছানা আছে না, আর কিছু আছে, শুধু কষ্ট আর কষ্ট। মুমিনের জন্য দুনিয়ার জীবনটা হবে কষ্টকর আর তার জন্য সুখের জায়গা হবে জান্নাতে। আর কাফের যারা আছে তারা দুনিয়াতে ইচ্ছে মতো সুখ শান্তি আনন্দ উল্লাস আহ্লাদ করবে, কাল কিয়ামতের দিন এদের জন্য কিছুই নাই, আছে শুধু জাহান্নাম। ঠিক কিনা বলেন? কথা বুঝে আসছে? তো সুতরাং আমাদের দুনিয়ার জীবনে যে সফলতা আমরা দেখি এটা প্রকৃত সফলতা নয়, বরং আমাদের প্রকৃত সফলতা হচ্ছে কাল কিয়ামতের দিন জান্নাত পাওয়ার মধ্যে।